শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থী এই পরিচয়ের কারণে এবং আলিয়া মাদ্রাসা চালু হওয়ার পরে এখানকার এই ভূখণ্ডের যারা যোদ্ধা ছিল তারা তাদের লড়াইয়ের কথা তারা বলার চেষ্টা করেছেন এবং আলিয়া মাদ্রাসার ওই সময়ে আমরা দেখতে পেয়েছি আলিয়া মাদ্রাসা থেকে অনেক বড় বড় আলেন্দা তৈরি হয়েছে একই সাথে আধুনিক যুগোপযোগী যে জ্ঞান দরকার সে জ্ঞান জ্ঞানের সমন্বয়ে আমরা ওই সময়ের অনেক মানুষ তৈরি হতে দেখেছি এবং আলিয়া মাদ্রাসার মূল উদ্দেশ্য হচ্ছে একজন শিক্ষার্থী সে যেমন কোরআন হাদিস উসুল ঠিক এই বিষয়গুলো যেমন জানবে একই সাথে সে সমসাময়িক যে বিষয়গুলো আছে রাষ্ট্রনীতি সমাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি বিজ্ঞান প্রযুক্তি থাকে আমাদের এই বাংলাদেশ যখন স্বাধীন হয় স্বাধীনতা পরবর্তী আমাদের সবার প্রত্যাশা ছিল এদেশে সকল শিক্ষার্থীরা তাদের সমান অধিকার পাবে শিক্ষার যে মৌলিক অধিকার এবং সে অধিকারের নিশ্চিত করা হবে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন স্বাধীনতা পরবর্তী আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থায় সবসময় আমাদের অন্য দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমাদের উপর দেওয়া হয়েছে আমাদের এই এখানকার যে শিক্ষা ব্যবস্থা শিক্ষা কমিশন গুলো ছিল এগুলো ছিল ভারতের প্রেসক্রিপশন করা এবং যে কারণে আমাদের বিশেষ করে مدرسه যে শিক্ষকেরা ছিল আলিয়া যে শিক্ষকেরা ছিল তাদেরকে সব সময় করা হয়েছে তাদেরকে সবসময় আদারি করা হয়েছে তাদেরকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে তাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে এবং বিগত ষোলো বছরে যদি দেখি এই শোষণের মাত্রাটা ছিল সবচেয়ে বেশি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে অনার্সে মাস্টার্সে ফার্স্ট হয়েছে কিন্তু সে মাদ্রাসায় করে

এইভাবে শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল তাদের উপরে বিভিন্ন ভাবে জুলুম নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল তো আজকে জুলাই বিপ্লব পরবর্তী এবং এই দেশে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এখন পর্যন্ত আজাদি পেলেও মাথায় শিক্ষার্থীদের উপর যে বঞ্চনা এবং মাথেসার শিক্ষকদের উপর যে বঞ্চনা সে বঞ্চনা এখন পর্যন্ত দূর হয় নাই তা আমাদের দাবি থাকবে এই স্বাধীন বাংলাদেশে আমরা ন্যায্য দায় করতে চাই আমরা করতে চাই সবাই তাদের ন্যায্য অধিকার পাবে সেটা মাদ্রাসী শিক্ষার্থী হোক সেটা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হোক সেটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমাদের স্কুল কলেজ সব জায়গায় সকল শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার পাবে কাউকে কোন পরিচয়ের কারণে কাউকে বঞ্চিত করা হবে না তাদের অধিকার কেড়ে নেওয়া হবে না তো সেই পদ্মাশা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকি একই সাথে আমরা যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা দেখি খুবই ভ্রমণ শিক্ষা ব্যবস্থা আমাদের এই ব্যবস্থায় দেখতে পাই এই শিক্ষার্থী রেখে যদি বারবার করে কিন্তু আলেক পাশ করার পরে ফাঁদের পাশ করার পরে কামিল পাশ করার পরে একজন আদের শিক্ষার্থী ভালোভাবে সে আরবিপা হতে পারে না আরবি মলিক উৎসব করে জানা আমাদের যারা শিক্ষকরা আছে তাদেরকে যেভাবে প্রশিক্ষিত করা দরকার সেই প্রশিক্ষণের আওতাও তাদেরকে নিয়ে আসা হয় না এবং এই মাদ্রাসার যে কাজ মৌলিক কাজ প্রত্যেকটা জিনিসের অবশ্যই আমার এখানে অনেক ইয়া থাকে কিন্তু মাদ্রাসার মৌলিক কাজ হচ্ছে আলেম তৈরি করা সে আলেম তৈরি করার জন্য যেভাবে স্টুডেন্টদেরকে গ্রুমিং করা দরকার সেই গ্রুমিং এরও পর্যাপ্ত অভাব আমরা দেখতে পাই আমাদের ফাজিল এবং গামির যেই মাদ্রাসাগুলো আছে সেটা ভঙ্গুরতা আমরা দেখতে পাই একাডেমিক এনভায়রনমেন্ট নাই গবেষণার পরিবেশ নাই একই সাথে শিক্ষার্থীদেরকে যে প্রণোদনা দেওয়া আলেম হওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা এবং যারা মহাদিস আছে যারা প্রভাষক আছে তাদেরকে যেভাবে প্রণোদনা দেওয়া দরকার তাদেরকে যেভাবে প্রশিক্ষিত করা দরকার তাদেরকে যেভাবে জব দিতে আওতায় নিয়ে আসা দরকার সে জায়গা আপনাকে দেখতে পাই এ কিছু তাদেরকে ভাষাগত জায়গায় তাদেরকে দক্ষ করে তোলা সেটা আরবি ইংরেজি বাংলা সব জায়গায় সে জায়গায় যতটুকু প্রশিক্ষণের আমরা অভাব দেখতে পাই এগুলোর মূল সমস্যা হচ্ছে আমাদের পরিকল্পনার অভাব আমাদের শিক্ষা ব্যবস্থায় এটাকে আমরা সে আগে যে শিক্ষা ব্যবস্থা সেই অবস্থায় রেখে দিয়েছি এবং আগে যে শিক্ষা ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ফ্রেমিং করা হয়েছে যেভাবে হচ্ছে আদায় করা হয়েছে সে অবস্থা পরিপূর্ণভাবে আমরা মুক্তি পাইনি কিছু চেষ্টা চলমান আছে কিন্তু এভাবে হবে না আমরা যদি আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে নতুন ভাবে ঢেলে সাজাতে না পারি তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত মানের শিক্ষার্থী তৈরি হবে না এবং এই শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য তার প্রস্তুত হবে না তো সে কারণে আমাদের আহ্বান থাকবে আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নতুন ভাবে ঢেলে সাজানো দরকার একজন মাদ্রাসা শিক্ষার্থী সে সব কিছুর তার মধ্যে একটা হলিস্টিক নলেজ তৈরি হবে সে যেমন কোরআন হাদিসের যেমন তার ডেস্ট নলেজ থাকবে একি সাথে তার ইতিহাস ইসলামের ইতিহাস সমাজনীতি রাষ্ট্রনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি থেকে শুরু করে সব বিষয়ে তার সম্পর্ক ধারণা থাকে একই সাথে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তার একদম কিয়াল অংশই থাকে এবং যা যদি থেকে যে আগ্রহ আছে সেই অনুযায়ী তাদেরকে সেই পরিবেশ নিশ্চিত করা হবে আমরা বিভিন্ন দেশের মডেল দেখতে পাই মালয়েশিয়া তার কি এবং হচ্ছে ভিডিও লিস্টে শিক্ষাকার কিন্তু বাদন শিক্ষাতরাই তাদেরকে এমন ভাবে করা হয় তারাই বড় বড় বিজ্ঞানী তৈরি হচ্ছে এটির সাথে সে বড় বড় ইসলামকে স্কলার হচ্ছে সে কি সাথে বড় সাহিত্যিক হচ্ছে সে কি সাথে বড় পররাষ্ট্রবিদ হচ্ছে সে বড় অর্থনীতিবিদ হচ্ছে এইভাবে যদি আমরা তাদের যে মডেল সেই মডেল গুলো এবং আমাদের এই মডেল যদি নতুন ভাবে আপডেট করতে পারি তাহলে অবশ্যই বাংলাদেশের মাদ্রাসের যে শিক্ষার্থী তাদের মধ্যে যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনায় কাজে লাগিয়ে মাদ্রাস শিক্ষার্থীরাই তাদের মাধ্যমে আমরা আগামী বাংলাদেশের তাদের বড় বড় তাদের সম্ভব একটা এটাকে বাংলাদেশের নেতৃত্ব আমরা বের করতে পারবো এবং একই সাথে আমাদের অন্যান্য যে শিক্ষা ব্যবস্থা আছে আমাদের আহ আমাদের বিশেষ করে স্কুল এবং একই সাথে আমাদের ইংলিশ মিডিয়াম যে শিক্ষা ব্যবস্থা সেটাকে নতুন ভাবে দরকার